আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদেরকে দেখাইতেছি হেলিকপ্টারের রেস্টুরেন্ট। আসলে মূলত এটা আপনার আমাদের পটুয়াখালীর একজন ব্যক্তি এটা আবিষ্কার করেন। এটার ডিজাইন একেবারেই সেম হেলিকপ্টারের মতন, আপনারা দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ হেলিকপ্টার বড় ধরনের রেস্টুরেন্ট। মূলত এখান এটা এর ভিতরে আপনার রেস্টুরেন্ট সিস্টেম। তো তো এটা সামনে কিছু সিস্টেম দেওয়া আছে এবং এইটা এইটা দেখতে পাচ্ছেন আপনার যে টেপাটেপি করে, এটা হলো আপনার মিক্সার মেশিনের এবং সামনে হেলিকপ্টারের মতনই কিছু জিনিসপত্র আসলে এখান দেওয়া। তো সিটগুলো বাসের, পুরনো বাসের উপরে একটি ফ্যান দিয়ে ফ্যানের মতন দেওয়া আছে প্লাস্টিকের। তো যাই হোক বন্ধুরা, এটা মূলত করা হয়েছে রেস্টুরেন্টের জন্য, বিভিন্ন পর্যটকরা আসে দেখার জন্য। তো সেক্ষেত্রে পটুয়াখালীতে সর্বপ্রথম এটা রাখা হয়। পটুয়াখালীতে রাখার পরে আমরা অনেকেই দেখতে যাই এটাকে এবং বিভিন্ন মানুষ এটাকে ভিডিও করে থাকে, ভিডিও করেছিল, আমরাও করেছিলাম। তো আজকে আমরা কুয়াকাটা ঘুরতে এসে দেখি এটা কুয়াকাটা অবস্থান করছেন। তো কুয়াকাটা এক সাইডে এটা অবস্থান করেছেন এবং মোটামুটি এখানে আমরা ভিতরেও ঢুকে দেখতে পারবো, তবে ভিতরে দেখার মতন কিছুই নেই, স্বাভাবিক একটা রেস্টুরেন্টের মতন। এবং মোটামুটি দেখতেও সুন্দর লাগতেছে, সব দিক থেকে ভালো লাগার মতন। তো এটা যদি একটু কুয়াকাটার আপনার এটা একেবারে শেষ সীমানার দিকে, এটা আসলে শেষ সীমানার দিকে। তো বন্ধুরা আপনারা যারা চান এখানে আসতে পারেন এটা দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।